সজলদা, bengal newsgraph নমস্কার। যে বিষয়ে যাব, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করলেন এবং সেখানে বলছেন যে বাবলা তৃণমূলের যে নেতা তিনি খুন হয়েছেন এবং রীতিমতো ক্ষুব্ধ পুলিশের ওপরে, বলছে পুলিশের প্রশাসনের গাফিলতিতে হয়েছে।
না না বলেছেন,
কি বলবেন? পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে সেটা তো ওনাকে বলুন না, আমায় বলছেন কেন? হ্যাঁ শুনুন, উনি যেটা বললেন যে ও ডে ওয়ান থেকে আছে, ও দীর্ঘদিনের আমার পরিচিত, আমি এর শেষ দেখেছি। আচ্ছা, অনুপম দত্ত দীর্ঘদিন ওনার পরিচিত ছিলেন না বলে, ওনার খুব কাছের লোক ছিল না বলে তার খুনের আসামিরা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা আপনি আমায় বলুন তো, ঝালদা পুরসভার যে কাউন্সিলর খুন হলেন তপন কান্দু, সেই লোকটি হ্যাঁ ওনার দলের ছিল না বলে আসামিরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াবে। আচ্ছা, বালিতে আরেকজন খুন হয়েছিলেন। আচ্ছা আপনি বলুন তো, ওই যে এমএলএ খুন হলেন, হ্যাঁ এমএলএ স্ত্রীকে আপনি এমএলএ করে দিলেন, ভোটে দাঁড় করিয়ে দিলেন, বললেই হয়ে গেল সব। আর উনি কি বলছেন? উনি বলছেন শুনুন ভালো করে, যে পুলিশ অপদার্থ। তো পুলিশ তো অপদার্থ হবেই। অপদার্থ যদি পুলিশ মন্ত্রী হয় তাহলে পুলিশ অপদার্থ হবে না? আপনি গাড়ি যতই ভালো কিনুন, যদি ভালো ড্রাইভার না থাকে সেই গাড়ি হয় অ্যাক্সিডেন্ট করবে, নয় একদম বিপজ্জনক ভাবে দৌড়বে, নয় একদম স্লথ গতিতে দৌড়বে। যেভাবে দৌড়ানোর দরকার সেটা তো দৌড়বে যদি ভালো ড্রাইভার হয়। তো সেরকম এই পুলিশকে দিয়েই এই পুলিশকে দিয়েই কিন্তু অন্য যে কোনো সরকার ভালো কাজ করাতে পারবে, কিন্তু এই সরকার পারবে না, কারণ এই সরকার পুলিশকে লেটেলের মতন ব্যবহার করছে। যেমন সারা দেশে বিএসএফ ভালো কাজ করে, এই রাজ্যে করতে পারে না। কেন করতে পারে না? কারণ এই রাজ্যে সরকার সেটা চায় না। আপনাকে আমি বুঝিয়ে বলি যে দেখুন, উনি আরো একটা কথা বলেছেন যে আইবি, ডিওয়াই, ডিআইবি এগুলো সব অপদার্থ, পুলিশ সুপার একটা অপদার্থ। কিন্তু সেই অপদার্থরা আজকেও আছে, আর থাকার পরেও আপনি এমন অপদার্থ যে আপনি তারপরেও পুলিশ মন্ত্রী হয়ে আছেন। আপনি বললেন যে সবাইকে সরিয়ে দাও, কাউকে সরানো হয়নি। হ্যাঁ, আপনাকে আমি মনে করাই, আপনাকে একটা কথা বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় এই আপনার এই আপনাদের ইউটিউবের মধ্যে দিয়ে আমি তার কাছে পৌঁছে দিতে চাই। আপনি বললেন আইবি, ডিআইবি এরা কোনো খবর রাখে না যে কে কাকে খুন করবে। আচ্ছা, আপনি তো একটা দলের নেত্রী, আপনার দলের লোক কে কাকে খুন করবে এই খবর তো আপনারও রাখার কথা ছিল, সে খবর তো আপনিও রাখেননি। আপনি পুলিশ মন্ত্রী হিসেবেও ব্যর্থ, অপদার্থ, সেরকম নিজের দল সংগঠন চালাতে গিয়েও আপনি ব্যর্থ। এটা তো আপনার কথাতেই প্রমাণিত হচ্ছে, এটা তো আমার কথা নয়।
সজলদা, মুখ্যমন্ত্রী বলছেন সরকারের জমি দখল করে যারা বসে আছে এরপর আরো যদি দখল করে তাহলে আমি আইসি এসপি এদের ধরবো। মুখ্যমন্ত্রী কি এদের আদৌ ধরতে পারে? মানে এই যে জমি দখলের ক্ষেত্রে কি এদের কোনো পাওয়ার আছে?
না না, আমি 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 ওটা আমি ওটা যাই, শুনুন, ও মুখ্যমন্ত্রী এরম বলেন, উনি তো মায়ের মতো মাতৃসুলভ, অভিভাবক সুলভ, উনি মুখ্যমন্ত্রী সুলভ নন, অভিভাবক সুলভ। তো আমরা অভিভাবক তো আমার বাড়িতে আছে, আর এত অভিভাবক নিয়ে কি করব? আমরা তো একটা ভালো মুখ্যমন্ত্রী চেয়েছিলাম। শুনুন, উনি এর আগেও বলেছেন পাড়ায় যদি হকার বসে কাউন্সিলরকে ধরবো, ঠিক সেরকম ভাবে যদি বলেছেন জমি যদি আর দখল হয় তাহলে আমি এসপি কে ধরবো আর আইসি কে ধরবো।
আইসি কে
আমি বলি একটা কথা বলি, এক মিনিট এক মিনিট এক মিনিট, এর মধ্যে দিয়ে তো উনি এটা স্বীকার করে নিচ্ছেন যে জমি দখল হয়ে আছে।
বিডিওর কথা উনি বলেছেন,
আমার প্রশ্ন হচ্ছে সেই দখলি জমিগুলো কেন জানানো হবে না? এটা কোন সব মাতৃসুলভ, এটা কোন সব অভিভাবক সুলভ, এটা কোন সব মুখ্যমন্ত্রী সুলভ, এটা জানতে চাই।
এবং আবারও ফের তিনি বিএসএফ এর ওপরে তোপ দিচ্ছেন, বলছেন বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করে এবং লোক ঢোকাচ্ছে বিএসএফ, কারণ পুরোটাই কেন্দ্রের হাতে,
দেখুন, আমি আমি বলছি ওনার থেকে নোংরা নোংরামিতে উনি নিশ্চয়ই পিএইচডি করেছেন, তাই এত নিচে নামতে পারে। মামলা করে সেই বিএসএফ সিপাহী হোক অফিসার হোক তাকে ঢুকিয়ে দেয়নি কেন জেলে?
তো পুলিশকে কাজই করতে দেয় না বাংলায়,
না না, আমি বলছি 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 পুলিশকে কে কাজ করতে দেয় না?
বিএসএফ কাজ করতে দিচ্ছে না।
আরে আপনি ভাই থানার ভেতরে পুলিশ তো একটা এফআইআর করতে পারে, থানার ভেতরে তো আর বিএসএফ এর কর্তা গিয়ে বসে থাকে না। কি আজে বাজে কথা বলছে? এর আগেও বহু বিএসএফ ওনার জামানায়, ওনার জামানার আগে বহু বিএসএফ বিভিন্ন অভিযোগে গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে, তো এখানে কেন হবে না? এই কটা অভিযোগ উনি করেছেন, সব অভিযোগ টিভি ক্যামেরা আর পাবলিক দেখলেই আপনার মাথায় আসে। হ্যাঁ, প্রশাসনিক বৈঠক করেন, দলের নেতাদের খিস্তি করেন, দলের নেতাদের অপদার্থ বলেন, আর সেটা টিভিতে দেখান, কারণ নিজেকে পদার্থ তৈরি করার জন্য। কিন্তু মানুষ জানে, মানুষ জানে যে আপনার এটা একটা নতুন নাটক।
শিক্ষামন্ত্রীকেও তিনি ছাড়লেন না, তুলোধনা করলেন, বললো স্কুলে সেমিস্টার হবে না, এবং কার পারমিশনে আলোচনা করে এত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সংবাদ মাধ্যমে বেরিয়েছে। কি বলবেন?
তাই তাড়িয়ে দিলেন না কেন শিক্ষামন্ত্রী? তাড়িয়ে দিতে পারতেন। আপনি সবার সামনে তাকে অসম্মান করছেন যে কার কারণে সেমিস্টার হবে বা হবে না, কার কথায়, সেটা কার কথায়? আপনার সঙ্গে কথা বলতে হবে। আপনি কি সেই কনসার্ন ডিপার্টমেন্টে? আচ্ছা, যদি আপনার সাথে কথা বলেই করতে হয়, যখন কদিন তাকে ডেকেছেন কেন, তারপরে তাড়ালেন না কেন? এতগুলো ছেলের জীবনের মূল্য বেশি না আপনার দয়া মায়া মমতার মূল্য বেশি?
আপনি ধরুন একজন জাজ, একজন জাজ একটা চুরি কেসের একজন অপরাধীকে ধরা পড়লেন, ধরলেন, তাকে তো তিনি চাইলে আজীবনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন না, ফাঁসি দিতে পারেন না। কারণ চুরি করার ক্ষেত্রে আপনার একটা নির্দিষ্ট ধারা আছে, সেই ধারায় সর্বনিম্ন চার বছর, সর্বোচ্চ আট বছর বা এরকম একটা কিছু দেওয়া আছে। আপনাকে এই চার থেকে আটের ভেতরেই রাখতে হবে। আপনি আপনার ইচ্ছে মতন যাও ছেড়ে দিলাম এবারের মতন, আপনার কাছে সেরকম কোনো সেকশন নেই, সেরকম কোনো ধারা নেই। সেরকম সরকারি ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে আমি কাউকে ছেড়ে দিলাম, এবারের মতো মাফ করে দিলাম, এরকম বলার মতন কোনো জায়গা নেই। এটা মুখ্যমন্ত্রী বা মূর্খমন্ত্রী, ওনাকে বিভিন্ন লোক বিভিন্নভাবে বলে, আমি সেটা বলছি না, আমি মুখ্যমন্ত্রী বলছি, তার সেটা জানা উচিত।
তিনি লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিলেন, সন্দেশখালিতে গিয়ে ঘোষণা করলেন, এবং ডিএ সরকারি
কি বাড়িয়ে দিলেন লক্ষ্মী ভান্ডার? কি বাড়িয়েছেন আবার?
লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দিলেন, হ্যাঁ দেড় হাজার করে দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছেন এবং ডিও বাড়িয়েছেন, ডিএ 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 বাড়িয়ে দিয়েছেন,
কোথায় বাড়িয়েছে? কোথায় লক্ষ্মী ভান্ডার দেওয়া যাবে? বাট কি আজে বাজে কথা বলছো, ভুল ভাল বলছো, ভুল বলছো।
ডিএ বাড়িয়ে দিয়েছেন।
না দিয়ে আরো আগে বেড়েছে রে বাবা, তোমার আউট অফ ট্র্যাক আছে ভাই।
না সজলদা, সজলদা একটা শেষ প্রশ্ন, সুখিয়া স্ট্রিটের যে শ্যামাসুন্দরী মন্দির নিয়ে কুণাল ঘোষ একটি দাবি করেছেন যে মায়ের গলায় এত গয়না আসছে কি করে, এবং সেখানে আরো বাসিন্দারা যে
আমরা জিজ্ঞাসা করেছি তৃণমূল নেতাদের কাছে এত টাকা আসছে কি করে? মায়ের গলার গয়নাতেও এদের নজর। আমরা জিজ্ঞাসা করেছি কুণাল ঘোষের পনেরো লাখ টাকা মাইনে হয়েছে কি করে? আমরা জিজ্ঞাসা করেছি। মায়ের গলার গয়নাতেও এদের নজর। হে মা, এদের রক্ষা করো। না না মা, তুমি এদের হাত থেকে নিজেকে নিজে রক্ষা করো।
রাত
আমি কথাটা একটু পাল্টে নিলাম,
রাতের অন্ধকারে ট্রাকে করে করে নাকি ওই যে দান সামগ্রী ভক্তরা দেয় সেই চাল ডাল নাকি পাচার করা হয় অভিযোগ তুলছে স্থানীয়রা।
হতে পারে, আমি সে কথার মধ্যে যাব না। দেখুন, আমি এটাও বিশ্বাস করি না যে যারা এটা করছিল তারা সবাই বেঠিক লোক হতেও পারে, তারা সবাই অসাধু লোক হতেও পারে। আপনাকে একটা প্রশ্ন করি, হাই রোডের ধারে যাবেন, দেখবেন একটা ছোট ঢিপি, তার উপরে একটা সবুজ চাদর লাগানো, হ্যাঁ, তার উপরে মাথায় একটা চাঁদোয়া দেওয়া। ছ মাস পরে যাবেন, দেখবেন সেখানে টিনের শেড হয়ে গেছে। এক বছর পরে যাবেন, দেখবেন পাকাপাকি সেখানে একটা মাজার তৈরি হয়ে গেছে। সেখানে গেছে কুণাল ঘোষ কোনোদিন? ওইখানে মন্দিরে লাইন পড়তো শনিবার, হতে পারে তারা মাকে নিয়ে ব্যবসা করে, ঠাকুরের নামে মানুষের আহ সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে তারা রোজগার করে। শনিবার ওখানে সত্যি লোকগুলোর অসুবিধা হতো, এটা কিন্তু আমি দেখেছি। ওই স্থানীয় অঞ্চলে যারা বসবাস করে, যেমন মমতাদির বাড়ির সামনে যারা বসবাস করে, তাদের ভীষণ অসুবিধা হয়। সারাদিন পুলিশ যেভাবে গার্ড ফাট করে থাকে, তাদের খুব অসুবিধা হয়। ঠিক সেই রকম ভাবে ওখানকার লোকেদেরও খুব অসুবিধা হচ্ছে। এটা কিন্তু ঘটনা, এটা ঘটনা। আমার প্রশ্ন হচ্ছে, এটা তো শনিবার দিন এই ধরনের ঘটনা ওখানে ঘটে, আমি নিজের চোখে দেখেছি। আমি এটাও দেখেছি, ওই পাশেই তো রাজাবাজার, শুক্রবার পেরিয়ে তো শনিবার হয়, শুক্রবার দিন দুপুরবেলা ওখানেও তো রাস্তা দিয়ে চলা যায় না, বড় রাস্তা বন্ধ থাকে, পুলিশ রেলিং দিয়ে বন্ধ করে রাখে বড় রাস্তা। কুণাল ঘোষের তখন অসুবিধা হয় না? তখন মনে হয় না যেগুলো উচিত না? আচ্ছা, বললেন যে মায়ের গলায় এত হার কেন, সোনা কোত্থেকে এলো? আচ্ছা, কখনো কুণাল ঘোষ জিজ্ঞাসা করেছে আশেপাশের সমস্ত মসজিদগুলো গগনচুম্বী কি করে হয়ে গেল? কখনো জিজ্ঞাসা করেছে? কখনো করে।
প্রশ্ন করবো, যেভাবে ভুয়ো পাসপোর্ট বা যেভাবে নথি তৈরি করা হচ্ছে এবং জঙ্গিরা যেভাবে ধরা পড়ছে মুর্শিদাবাদ বিভিন্ন এলাকা থেকে, তাহলে কি বাংলাটা একটা সেফ জোন, মানে গ্রিন করিডোর জঙ্গিদের জন্য?
আজকে থেকে না, এটা দীর্ঘদিন আমি বলছি,
এবং রাজীব কুমার কিন্তু বলছেন পাসপোর্টের জন্য নাকি এখন পুলিশি এনকোয়ারি হয় না, তিনি একজন ভারপ্রাপ্ত দায়িত্ববান প্রশাসনের লোক, কি বলবেন?
তো প্রশাসনে আর নেই, ও এখন পার্টিতে চলে গেছে। এখন দেখুন, রাজীব কুমারকে পুলিশি ব্যাপারে মূর্খ বলবো, বলতেও তো খারাপ লাগবে আমার, কিন্তু এটা তাই, উনি সেটাই। হ্যাঁ, এখনো পার্টি পলিটিক্যাল হয়ে গেছে এখন না রাজীব কুমার পুলিশ
কিন্তু জঙ্গিরা কি সেফ করিডোর হিসেবে ব্যবহার করছে?
না না অনেক দিন অনেক দিন এটা সিপিএম আমল থেকেই চলছে, এটা আজকে নয়। বুদ্ধদেব বাবু এমনি বলেননি মাদ্রাসাগুলো হচ্ছে জঙ্গি তৈরির কারখানা, এটা এমনি এমনি বলেননি। তো এটা দীর্ঘদিন ধরেই চলছে এবং বলার পর তার পার্টি থেকে তাকে কিন্তু অনেক সমালোচনা শুনতে হয়েছিল এবং তার বক্তব্য থেকে তাকে পিছিয়ে আসতে হয়েছিল, কিন্তু এটাই সত্যি। আচ্ছা, আপনি আমার একটা কথা বলুন তো, মাদ্রাসাকে সরকার পয়সা দেবে কেন? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সরকার পয়সা দেবে কেন? মাদ্রাসায় কোন সা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান পড়ানো হয়? মাদ্রাসা থেকে পাশ করে কে ডাক্তার হয়, কে ইঞ্জিনিয়ার হয়, কে পুলিশ হয়, কে উকিল হয়? মাদ্রাসায় শুধু ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, ওখান থেকে পাশ করে বেরোলে তুমি একজন মোল্লা হবে, তুমি মৌলানা হবে, তুমি মুয়াজ্জেম হবে, তুমি এই ধরনের কিছু ধর্মগুরু হবে, ধর্মযাজক হবে। আমার প্রশ্ন হচ্ছে, তার জন্য সরকার অর্থ ব্যয় করবে কেন? মোল্লা বানানোর জন্য, মৌলানা বানানোর জন্য সরকার টাকা দেবে কেন? আমাদের পুরোহিত বানানোর জন্য যদি সরকার টাকা দিত আমি একই কথা বলবো। আমরা বারবার বলি দুর্গাপুজোয় টাকা দেবে কেন? আমি আপনাকে প্রশ্ন করি যে ধরুন এই যখন এইগুলো যখন ধর্মীয় কোরআন পড়ানো হয় যেখানে, সেখানে মুখ্যমন্ত্রী টাকা দেন। আচ্ছা, যেখানে ওই সরস্বতী বিদ্যা মন্দির আর এস এস এর যে স্কুলগুলো, সেই স্কুলগুলো মুখ্যমন্ত্রী বন্ধ করে দিতে চান, সেখানে তো ইতিহাস বলে সিঙ্গুর পড়ানো হয়, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নাম পড়ানো হয়, অর্পিতা, ওখানে অবশ্য অর্পিতা অন্য অর্পিতা, তার নাম পড়ানো হয়।
আপনি আমায় বলুন না, যে স্টেট গভর্নমেন্টের যা সিলেবাস সেই পড়ানো হয়, সেই স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়। আট হাজার স্কুল বন্ধ করেছে যে সরকার, কুড়ি হাজার মদের দোকানের লাইসেন্স দিয়েছে যে সরকার গত বারো তেরো বছরে চোদ্দ বছরে, সেই সরকারের কাছে এর থেকে আর বেশি কি আশা করেন?
সজলদা, বাংলাদেশের অবস্থা একদম শেষ একটা প্রশ্ন, শেষ, একদম শেষ।
না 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 না
বাংলাদেশে এই যেভাবে হিন্দু নিধন চলছে, এখানে দাঁড়িয়ে সিপিএম এর তরফ থেকে কিন্তু বাংলাদেশি গায়িকাকে নিয়ে এসে উদ্বোধন করা হচ্ছে, কি বলবেন?
না না আমার আমার তাতে কোনো আপত্তি নেই, আমার তাতে কোনো আপত্তি নেই। সিপিএম যদি প্রকৃত ধর্মনিরপেক্ষতা দেখানোর জন্য বা বাংলাদেশের সঙ্গে সৌহার্দ্যতা দেখানোর জন্য কাউকে যদি নিয়ে আসে, তাতে আমার কোনো আপত্তি নেই। শুধু তসলিমা নাসরিনকে তার পাশে বসালেই ভালো। তসলিমা নাসরিনকে আনার ক্ষমতা হয়নি মোহাম্মদ সেলিম, হ্যাঁ, এখনকার নতুন তৃণমূলী বা সিপিএম এর বাঘ শতরূপ ঘোষ, এদের ক্ষমতা হবে না। সাদা চুল সুজন চক্রবর্তীর ক্ষমতা হবে না। যে অতীতের ভুল শুধরে তসলিমা নাসরিনকে নিয়ে আসবো আমরা, বুঝবো তাহলে বাপের বেটা সিপিএম, প্রকৃত ধর্ম নিরপেক্ষ সিপিএম। সে জোর ওদের কাছে নেই, তার জন্য ওদের অনেক ওষুধ খেতে হবে। ওই জোর পেতে গেলে, ওই জোর পেতে গেলে অনেক শক্তিবর্ধক ওষুধ ওদের খেতে হবে।